আমরা জানি এই ফ্যাসিস্ট যে গভর্নমেন্ট ছিল তারা শুধুমাত্র জামাতে ইসলাম ইসলামী দলকে ব্যান করেছে অথবা নিষিদ্ধ করেছে, কর্মকাণ্ড ক্লোজ করে বিষয়টা তা নয়, বরঞ্চ তারা ইসলাম নামে যারা যে সংগঠন করেছে, সেটা মুফতি ফজলুল হক আমিনী বলেন, সেটা শেখুল হাদিস বলেন, যারা ইসলামের খেদমত করেছে সংগঠনের মাধ্যমে বিভিন্ন ধরনের তারা অবদান রেখেছে, সকলের উপর তারা টর্চারিং চালিয়েছে। শুধুমাত্র এক একজনকে করছে তা নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর মধ্যে যারা ইসলামী আন্দোলন করে, যারা মুসলিম, তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী যেটা চায়, আগামীতে যে নির্বাচন হবে বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক সংগঠনকে সম্পৃক্ত করে, সংযুক্ত করে তারা একত্রিত পরামর্শ ভিত্তিতে এমন একটি জোট অথবা একটা প্ল্যাটফর্ম তৈরি করবে, যে প্ল্যাটফর্ম দিয়ে তারা আগামীতে ইনশাল্লাহ নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এখানে আমরা কাউকে দূরে রাখতে চাই না। আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন প্রত্যেকটি ইসলামী দলকে আমরা সম্পৃক্ততার মাধ্যম দিয়ে আগামীতে একটা সুন্দর সমাজ বিনির্মাণের জন্য এমন একটি নির্বাচনের মধ্যে আমরা একত্রিত হব, যে নির্বাচনের মধ্যে নির্বাচিত হবে আলেম, যেখানে ইসলামী ব্যক্তিত্বরা ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।